বাবাজি, সকাল থেকে কিছু খাইছি না, দশটা টিয়া দিবেন?
হ্যাঁ, সকাল থেকে কিছু খাইছেন নাম নে?
না, দশটা টিয়া দিলে কিছু খাইতাম।
ও, আপনি অভাবী মানুষ।
পেটটা পড়ে রইছে। হ্যাঁ, দেন না আমার পোশাক।
আচ্ছা আয়ুন আপনি আমার লগে, আমি এটা একটা ব্যবস্থা করতেছি।
হ্যাঁ, একটু দশটা টিয়া হইলে
আচ্ছা আয়ুন আপনি আমার লগে, একটা ব্যবস্থা করা আমি আপনার লগে। আরে নাদিম ভাই, ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো আছে, আপনার ভালো আছেন?
ভাই এই যে এই লোকটা খুবই অভাবী, সকাল থেকে বলে কিছু খাইছে না, বুঝছেন বিষয়টা?
খুবই অভাব। আরে
এখন তার একটা খাবার ব্যবস্থা করতেছি, কিছু সাহায্য করুন বেটারে।
আচ্ছা বুঝাচ্ছি, কিছু জন খাইছে না, দেওয়াই তো লাগবে।
এ ভাই বিশ টিয়া দিলেন কে?
বিশ টাকা দিলাম,
বেটা সাহায্য চাইছে, আমরা তো ভিক্ষা চাইছে না নিয়া। আপনি দেন কিছু বাড়ায় বাড়ায় দিন, আমি আইছি লগে বুঝুন না, বাড়ায় দিন।
আরো বাড়ায় দেওয়া লাগবে। আচ্ছা একশো টাকা দিলাম, খাওয়ান গা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আইন আমার লগে আইন। আচ্ছা আইন।
বাবা তুমি খুব ভালো মানুষ বাবা, অনেক টিয়া হইব তাইলে আমার।
হ্যাঁ হ্যাঁ ওই মেলা টাইম আজকে আইন। এই যে তাই নো, এক কাম করো, এই যে লোকটা সকাল থেকে বলে কিছু খাইছে না, খুব অভাবী মানুষ, একবারে গরিব আর কি।
হ্যাঁ
ওর দ্বারা কিছু সাহায্য করো, কিছু খাইবো। আরে ফার্স্ট ইয়ার দিছ, ফার্স্ট ইয়ার আজকাল কি হো? এটা কি তোমার ভিক্ষা চাইছে? মেয়েটা চাইছে তোমার সাহায্য।
কয়টা দিলাম তাহলে? বিশ টাকা।
আরে দেও বাড়ায় উড়ায় দেও। হ্যাঁ হ্যাঁ যে এবার ঠিক আছে, তার লাগে ভালো মতো দোয়া কর ভাই। হ্যাঁ বুঝছিস বিষয়টা?
আল্লাহ কবুল কর।
আয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
ভালো, আমি তো ভালো।
হ্যাঁ ভালাই। এই যে লোকটা বুঝছেন, সকাল থেকে কিছু খাইছে না, আমরা এলাকাতে আইছে আর সাহায্য চাইতেছে, তারা কিছু সাহায্য করুন।
দেন আল্লাহর রাস্তে দেন, সব হইব দেন।
দেন দেন
আমি গরিব মানুষ বাবা, চাই চাই খাই। আল্লাহ তুমি রহমত করে, আল্লাহ রহমত করে। আহ, সকাল থেকে কিচ্ছু খাইছি না, পেটটা একবারে খালি।
ভাই দশ টিয়া দিলাম, বেটা তো ভিক্ষা চাইছে না, বেটা চাইছে সাহায্য। বেটা কি ভিক্ষুকের মতো লাগে?
একটু বাড়ায় দেন, একটু বাড়ায় দেন।
বাড়ায় বুড়ায় দিন
আল্লাহ তুমি রহমত করে আল্লাহ।
দিন, না না বাড়ায় দিন ভাই, একশো দেওয়া একশো দিয়ে যাই দিছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
হ্যাঁ নাই নাই
আল্লাহ আল্লাহ।
সাদেক ভাই, এই যে এই বেটাটা আমগরে না আইছে বুঝছেন, আর সাহায্য চাইতেছে।
হ্যাঁ শহীদুল ভাই,
বেটা বলে সকাল থেকে কিছু খাইছে না।
ও সকাল থেকে কিছু খায় নাই।
না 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 কিছু সাহায্য করুন স্যার।
কিচ্ছু খাইছি না বাবা, কিচ্ছু না।
আল্লাহ কিচ্ছু খাইছি না।
এই যে লোন বিশ টাকা।
এ ভাই কারণ বৃষ্টি হয়ে দিলাম, বেটা কি ঠিক করবার আইছে? বেটা এসে সাহায্য করবা, সাহায্য চাইবা, বেটা কিছু সাহায্য করুন।
একটু
বিশ টাকা চলে না,
আরে না, বাড়াই দিন, বাড়াই বাড়াই দিন।
একটু বাড়াই বুড়াই দেন, একটু বাড়াই বুড়াই দেন। আল্লাহ আল্লাহ আপনার ভালো করবো।
একশো টাকা দিলাম।
হ্যাঁ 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 আল্লাহ আল্লাহ অনেক
হ্যাঁ যাক, ভালো হয়েছে। আল্লাহ আপনার হাত বাড়াই দিব। আইন অবশ্যই।
আচ্ছা যাই হোক, অনেক টিয়া পাইছি বাবা, তুমি না থাকলে
হ্যাঁ।
হ্যাঁ
এত টিয়া আমি পাইতাম না। আল্লাহ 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 তোমার প্রতি রহমত নাজিল করো। অনেক ভালো মানুষ তুমি বাবা, অনেক ভালো মানুষ। দাও আমি অনেক দূরাত যাবো তো।
এই নেন চাচা,
হ্যাঁ দশ টাকা কে?
আপনি না নাস্তা খাওয়ার লেগে আমার দশ টাকা চাইছুন, এই যে দশ টাকা দিলাম।
হ্যাঁ হ্যাঁ দশ টাকা, এতগুলো টাকা কালেকশন করে আনা আমার দশ টাকা ধরে দিল। আমি এতক্ষণ কানে মালা করলাম। আল্লাহ তুমি আর বিচার করে আল্লাহ।